আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখবেন সবাইকে অনেক অনেক অগ্রিম শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ঘরের সবচেয়ে মজাদার পাউন্ড কেক রেসিপি, নরম, মশার আর একদম পারফেক্ট বেকারির মতো স্বাদ, ঘরের উপকরণেই তৈরি এই কেকটি আপনারা খুব সহজেই বাসায় বানিয়ে নিতে পারবেন। আর বানানোর উপকরণগুলো একেবারেই সিম্পল। বাসায় যেগুলো আপনাদের উপকরণ আছে সেই উপকরণ দিয়ে এই নরম তুলতুলে কেকটি আপনারা তৈরি করে নিতে পারবেন। এখানে প্রথমে দেখে নিই আমরা কি কি ব্যবহার করব। এখানে আমি হাঁসের ডিম নিয়েছি দুটো। আজকে আমি হাঁসের ডিম দিয়ে এই কেকটি তৈরি করব, কারণ হাঁসের ডিমের কেকটা তৈরি করলে কালারটা অনেক সুন্দর আসে। আর এখানে আমি দুটি ডিম এবং 1 কাপ চিনি দিয়েছি, আর তৈল দিব হাফ কাপ, দিয়ে একটু ব্লেন্ড করে নিব। তেল আর ডিমটা, চিনি ডিম একটু হ্যান্ড হুইস্ক দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি চিনিটা গলে যাওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন, আপনারা এটা হাতের সাহায্য করতে পারবেন, কিন্তু আমি ব্লেন্ডারের সাহায্যে করে নিচ্ছি। এখন আমি এখানে 1 কাপ তেল ব্যবহার করব। এবার তেল দিয়ে আবার কিছুক্ষণ বিট করে নিচ্ছি। আমার বিট করা হয়ে গিয়েছে। এখন আমি শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এখানে আমি বেকিং তৈল, এখানে আমি ময়দা নিয়েছি 1 চিমটি লবণ দিয়ে দিলাম ময়দা 2 কাপের সাথে, হাফ কাপ পাউডার মিল্ক, বা সবগুলো একসাথে আমি চেলে নিলাম। বেকিং পাউডার দিয়েছি 1 টেবিল চামচ, দিয়ে সবগুলো শুকনো উপকরণ চেলে নেওয়ার পরে এখন আমি আস্তে এগুলো সবগুলো একসাথে দিয়ে ডিমের সাথে একটু ব্লেন্ড করে নিচ্ছি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে। তারপরে এখানে আমি হাফ কাপ লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। আপনারা এটা স্কিপ করতে পারেন, আমি দিলাম। আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি অল্প একটু, 1 চামচ হাফ চামচের মতো, কয়েক ফোঁটা, দেখতে পাচ্ছেন কয়েক ফোঁটা দেওয়া হয়েছে। দিয়ে ভালো করে আরেকটু ব্লেন্ড করে নিব।
হয়ে গেল। এখন একটি বেকিং মোল্ডে মিশ্রণটা ঢেলে নিব। দেখতে পাচ্ছেন আমার কেকের ব্যাটারটা কীরকম পাতলা করেছি। এখন বেকিং মোল্ডে একটা কাগজ বিছিয়ে দিয়েছি, দিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে এটা ওভেনও করতে পারেন। 100 ডিগ্রি সেলসিয়াসে 45 থেকে 50 মিনিটের মতো বেক করলেই হয়ে যাবে। আর আমি কিন্তু এটা আজকে চুলায় তৈরি করব। মোল্ডে আমি কেকটা ঢেলে, ব্যাটারটা ঢেলে দিচ্ছি। দিয়ে কিছু কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ একটু ভেঙে আদা ভাঙা করে এগুলো দিয়ে দেব প্রথমে। তারপরে আরও কিছু ব্যাটার দিয়ে দেব, যাতে কেকে মাঝখানে এই ধরনের বাদামগুলো ভিতরে থাকে, সেই জন্য। এখন স্প্যাচুলার সাহায্যে এভাবে নেড়ে দিচ্ছি যাতে বাদামগুলো বা কিশমিশগুলো নিচে নেমে যায়। তারপর আরও কিছু ব্যাটার দিয়ে দিচ্ছি উপর দিয়ে, দেখতে পাচ্ছেন আরও কিছু বাদাম দিয়ে দেবো এবার উপর দিয়ে। দিয়ে আমি এটাকে চুলায় বসিয়ে দেব। আমি চুলায় একটি বড় হাঁড়ি বসিয়ে তার উপর একটি স্ট্যান্ড বসিয়ে গ্যাসের চুলায় এটা বেক করব। দেখতে পাচ্ছেন লোহার একটি সসপ্যান বসিয়ে তারপর স্ট্যান্ড দিয়ে আমি কেকের মোলটা বসিয়ে দিয়ে দিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনার ছিদ্রটা একটা বন্ধ করে দিব একটা টিস্যু পেপারের সাহায্যে। এটা আমি চুলায় করতে প্রায়, আমি ভেবেছিলাম প্রথমে একটা টাওয়াল দিয়ে ঘুরে দেবো, কিন্তু না, টাওয়ালটা দিই নেই, আগুন লেগে যেতে পারে। আমি ছিদ্রটা কাগজ দিয়ে বন্ধ করে দিয়ে তারপরে এটা প্রায় ঘন্টা খানেক আমি বেক করে নিয়েছি। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এটা ফুলে উঠছে, কাচের ঢাকনা তাই দেখা যাচ্ছে। আমার আজকের ভিডিওটি কেমন হলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ইচ্ছে করলে এই ধরনের পাউন্ড কেকটা তৈরি করে আপনারা বাসায় চায়ের সাথে কিংবা অতিথি আপ্যায়নে পরিবেশন করতে পারেন। আমি আপনাদেরকে একটি ছুরির সাহায্যে দেখিয়ে দিচ্ছি, একেবারে হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। তারপরে মোল্ড আউট করব। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে, আর মাঝখান দিয়েও এটা ফেটে গিয়েছে একেবারে বেকারির মতো।
এভাবে বাসায় সাধারণ উপকরণ দিয়ে এই ধরনের কেকগুলো তৈরি করে নিলে অনেক টাকা খরচ বেঁচে যাবে। আর দোকান থেকে এগুলো কিনতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়। আর অল্প টাকায় আমরা এই ধরনের কেকগুলো বাসায় তৈরি করে নিতে পারি। এখন আমি কেকটাকে মোল্ড আউট করে নিচ্ছি, করে পিস করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন নিচেরটা কতটা সুন্দর হয়েছে কালারটা। তাহলে আর আপনারা বাকিটুকু দেখতে থাকুন, আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।